আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ইনশাআল্লাহ প্রিয়দের মাহফিল বলে একটা জিনিস আমাদের ধর্মের মধ্যে চালু আছে। এটা আমাদের সমস্ত ভাই বোনের মধ্যে আসা দরকার। এবং প্রিয় ব্যক্তিরা কি জিনিস তাদের কাছে প্রিয় ছিল এবং আমাদের যারা অনুসরণীয় অনুকরণীয় তাদের মধ্যে কোন জিনিসটা প্রিয় ছিল এই জিনিসটা জানা দরকার। এই ঘটনাটা আছে, বর্ণনা করেছেন যে হাফেজ ইবনে হজর রহমতুল্লাহ আলাহে তার মুনাব্বিহাত কিতাবে লিখেছেন, একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বসেছিলেন, ওনার পাশে কিছু সাহাবা একরাম রাদিয়াল্লাহু ছিলেন। তো উনি হঠাৎ বললেন যে এই জগতে তিনটা জিনিস আমার অতি প্রিয়। উনি বললেন যে সুগন্ধি, নারী আর নামাজ আমার চোখের শীতলতা। নারী বলতে এখানে একটা জিনিস বোঝার দরকার আছে যে ওই জামানায় এবং ওই সময় নারীরা খুব নিগৃহীত ছিলেন এবং কন্যা সন্তান জন্মগ্রহণ করলে জীবিত পুঁতে ফেলা হতো এবং নারীদেরকে ভোগবিলাসের বস্তু মনে করা হতো এবং তাদেরকে অধিকার দেওয়া হতো না। ইসলাম এসে নারীদেরকে অধিকার দিয়েছে এবং তাদের মর্যাদা সুপ্রতিষ্ঠিত করেছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মজলিসে উনি যখন সাহাবা একরাম রাদিয়াল্লাহুদেরকে নিয়ে বসেছিলেন, তো উনি বললেন এই জগতে তিনটা জিনিস আমার অতি প্রিয়, সুগন্ধি, নারী আর নামাজ আমার চোখের শীতলতা। ওই মজলিসের পাশে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু ছিলেন। তো উনি বললেন যে আপনি সত্য বলেছেন, এই জগতে আমারও তিনটি জিনিস অতি প্রিয়, আপনার চেহারা মোবারক দর্শন করা, আমার মাল সম্পদ আপনার প্রয়োজনে খরচ করা, আর আমার কন্যা আপনার স্ত্রী। পাশে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু উনি বসা ছিলেন। উনি বললেন যে আপনি সত্য বলেছেন, এই জগতে আমারও তিনটি জিনিস অতি প্রিয়, সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা, পুরাতন কাপড় পরিধান করা। সেখানে ওসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন। উনি বললেন যে আপনি সত্য বলেছেন, এ জগতে আমারও তিনটি জিনিস অতি প্রিয়, ক্ষুধার্তকে খাওয়ানো, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া এবং কোরআন পাকের তেলাওয়াত করা। পাশেই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন। উনি বললেন যে আপনি সত্য বলেছেন, আমারও নিকট এই জগতে তিনটি জিনিস অতি প্রিয়, মেহমানের খেদমত করা, গ্রীষ্মের সময় রোজা রাখা, শত্রুর উপর তলোয়ার চালানো। যখন এই পর্যন্ত কথা আলোচনা হয়েছে তখন আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠাইছেন। তো জিবরাইল আলাইহিস সালাম এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে আমি যদি দুনিয়াবাসীর অন্তর্ভুক্ত হতাম তাহলে আমারও তিনটা জিনিস পছন্দ আছে, এটাকে আমি আপনাকে বলবো, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন। তো তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হ্যাঁ বলুন। তখন উনি বললেন আমার কাছে তিনটি জিনিস অতি প্রিয়, পথহারাকে পথের সন্ধান দেওয়া, গরিব ইবাদতকারীকে ভালোবাসা, আর অধিক সন্তান সন্ততিওয়ালা গরিব লোককে সাহায্য করা।
এই পর্যন্ত জিবরাইল আলাইহিস সালাম বলার পরে উনি বলতেছেন, আল্লাহ পাকও বলে পাঠাইছেন ওনার কাছেও তিনটি জিনিস অতি প্রিয় বান্দার পক্ষ থেকে। এক নাম্বার হলো জানমাল দিয়ে আল্লাহর রাস্তায় খরচ করা, দুই নাম্বার অনুতপ্ত হয়ে ক্রন্দন করা, তিন নাম্বার ক্ষুধার্ত অবস্থায় সবর করা। এই কয়টা ছিল অত্যন্ত প্রিয় জিনিস কার কার? আল্লাহ নবীর, চার খলিফার, জিবরাইল আমিনের এবং আল্লাহ পাকের। আল্লাহ পাক আমাদের সবাইকে এর থেকে শিক্ষা নেওয়া এবং এর উপর আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।